তাদের ভয়েস তারা পাবলিক করে নাই, অর্থাৎ প্রত্যেকের বিরুদ্ধে তারা যে মানহানিকর অবস্থান নিয়েছিল, সেই ৭১ টিভির মালিক আজকে মানহানি মামলা করার কোনো সুযোগই নেই। যদি মামলা উনি করেছেন, বিগত দিনের যতগুলি উনি কনভারসেশন ফাঁস করেছেন, প্রত্যেকের উচিত ওনার নামে মানহানি মামলা করা। সম্মানিত সুধী, আমি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে দৃঢ়কণ্ঠে বলতে চাই, ঠিক 24 ঘন্টা সময় দেওয়া হলো আপনাকে জনাব মোস্তফা কামাল। যে সমস্ত টাকা বাংলাদেশ থেকে আপনি লুটপাট করেছেন, বিদেশে পাচার করেছেন, তার রিপোর্ট দৈনিক আমার দেশে প্রকাশিত হওয়ার কারণে ন্যায়নিষ্ঠ সাংবাদিক জনাব মাহমুদুর রহমানের যে মামলা আপনি করেছেন, আগামী 24 ঘন্টার মধ্যে মামলা প্রত্যাহার করতে হবে। যদি আপনি না করেন, 24 ঘন্টা পরে ভয়েস অফ টাইমস আপনার বিরুদ্ধে মানহানি মামলা করবে। সে ঘোষণা আজকে এখানে রেখে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা কষ্ট করে আমাদের আজকে অনুষ্ঠানে এসেছেন। ভয়েস অফ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।